দিব।
অফিস ক্যাশ। হ্যাঁ হ্যাঁ, বলো, ক্যাশ, অফিস ক্যাশ। ম্যাচের বাজার কত কেমন কম আপনি পঁচিশশো লইলাম।
একদম।
কি কি প্রবলেম?
হ্যাঁ।
খালি আশায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। আজকে কিন্তু বুধবার ছিল, কালকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে কিন্তু আমাদের শপটা ওপেন হয়ে যাবে। আর দেখেন কি পরিমাণ ভরপুর, কি পরিমাণ রিস্টক আমাদের কাছে ডিজিটাল প্রিন্টের লোন, জমজম সুইস লোনের। কালকে সকাল দশটা থেকে যেসব আপুরা বা যেসব ভাইয়ারা বা যারা আসবেন তাদের জন্য কিন্তু এই সব ড্রেস। আমার হাতে কিন্তু অনেকগুলো ড্রেস রয়েছে এবং একদমই কিন্তু নিউ, একদমই নিউ, এবং পেছনে কিন্তু আরো অনেক অনেক ড্রেস রয়েছে যা থাকছে কালকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ। এবং আমাদের কিন্তু হোলসেল প্রাইস কিন্তু আলাদা থাকছে। যারা চাচ্ছেন যে আমরা বিজনেস করব, Pathan Bazar থেকে নিয়ে আমরা কি বিজনেস করব, তো তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে এবং তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তো এই যে আমাদের পলাশ পাঠানো কিন্তু আমাদের সাথে রয়েছে। তো সবাই কিন্তু লাইভটা যেখান থেকে দেখছেন না কেন সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। একটু পানি খাও। জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ সিঙ্গেল পিস, এবং ছয় পিস নিলে কিন্তু হোলসেল আর হোলসেল কিন্তু আলাদা থাকছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস সবাইকে দেখিয়ে দেবো, একদম শেষ পর্যন্ত সবাই লাইভে জয়েন থাকবেন। বিশেষ করে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হুম,
এখানে রাখো, এখানে রাখো, নতুনটা দেওয়া শুরু করো, এটা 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 সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
বুঝছি।
কালকে হচ্ছে বুধবার, না সরি কালকে বৃহস্পতিবার, আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে ওপেন থাকবে। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে।
ভাই, দেশটা দেখেন,
এখানে আসলে কিন্তু প্রত্যেকটা ড্রেস, বিশেষ করে এটা কিন্তু একদমই নিউ, একটু চাপো ওইদিকে চাপো, এইটা কিন্তু একদমই নিউ, আমাদের কাছে কিন্তু নতুন রিস্টক হয়েছে, যার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, এবং এটার কিন্তু হোলসেল রেট কিন্তু আলাদা থাকবে। তো যারা হচ্ছে বিজনেসম্যান রয়েছেন আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের প্রাইসে সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু সেল করতে পারবেন। এই অপশন কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো আমি এই জন্য বলবো সবাই যত দ্রুত সম্ভব লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। আর বিশেষ করে কালকে সকাল দশটা থেকে কিন্তু আমাদের শপে সবাই চলে আসবেন।
হইলো।
যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই সকাল সকাল আমাদের শপে এসে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
অন্য সালোয়ার বাইর করেন, তলে ফেলাইছেন মালের তলে, এই যে তলে।
অন্য সেলার কোথায়? যেটার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, এবং হোলসেল কিন্তু থাকছে আলাদা, হোলসেল কিন্তু থাকছে আলাদা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসটার প্রাইস। হোলসেল কিন্তু আলাদা থাকছে, আমি বারবারও বলে দিচ্ছি হোলসেল প্রাইস কিন্তু থাকছে আলাদা।
ফোনটা দিতেছেন না।
Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। তো এইখানে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আপনারা সুন্দর প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জমজম সুইস লোন কিন্তু নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু রয়েছে ওয়ান পিস, রয়েছে টু পিস, রয়েছে কিন্তু থ্রি পিস, রয়েছে জমজম লোন, রয়েছে অফার ড্রেস, রয়েছে আপনার শাড়ি, আরও রয়েছে লেহেঙ্গার, রয়েছে আরও পাকিস্তানি ড্রেস।
ভাইরাল সার্ভিস।
সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন না কেন সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, বেস্ট জোস, জি ধন্যবাদ আপু আপনাকে। সবাই কিন্তু লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমার সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে লাইভটা আমি শেয়ার চাই। এবং কালকে সকাল দশটা থেকে কিন্তু আমাদের শপে চলে আসবেন। যেসব আপুরা বা যেসব ভাইয়ারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু সকাল দশটা থেকে কিন্তু চলে আসবেন। আশি আশি রিপেয়ারের সেলোয়ার, এবং এটা কিন্তু একদমই নিউ, যেটা লং থাকছে আপনার আটচল্লিশ ইঞ্চি প্লাস লং লং রয়েছে। ওড়না থাকছে সম্পূর্ণ পাঁচ হাতে একটা নামাজি ওড়না থাকছে। মাশাআল্লাহ, ধন্যবাদ। সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন সবাই। এবং কালকে সকাল সকাল কিন্তু আমাদের শপে আসলে এই নিত্য নতুন সব ড্রেস কিন্তু পেয়ে যাবেন। গরমের আরাম, জমজম সুইস লোন, একদমই কিন্তু গরমের আরাম। তো এই গরমের আরাম শেয়ার ডান। জি ধন্যবাদ আপু।
এবার আবার একটা স্ক্রিনশট।
ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এই যেই পরিমাণে গরম পড়ে এখন, এই গরমের জন্য কিন্তু আপনাদের এই এই ড্রেসগুলো কিন্তু একদমই বেস্ট। এটা কিন্তু একদমই পিওর সুতি বা পিওর কটন, একদমই কিন্তু সুতি ড্রেস। তো যারা হচ্ছে মানে বাসায় রাফ ইউজ করার জন্য চাচ্ছেন বা কোথাও গেলে পরার জন্য চাচ্ছেন, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো এগুলো কিন্তু বাইরে আরো অনেক দাম, যেহেতু এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়, সেহেতু কিন্তু আমরা রিজনেবল একদমই কিন্তু যেটা হচ্ছে কি লিমিটের মধ্যে রাখি, যাতে আপনারা এই ড্রেসগুলো নিয়ে সন্তুষ্ট হন। আলহামদুলিল্লাহ, আপনাদের জমজম এত ভালো, কষ্টের টাকা দিয়ে কিনলে মন ভালো হয়। জি আলহামদুলিল্লাহ,
নিউ আরেকটা কালার।
ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমরা চাই যে একদমই মানে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু দেওয়ার জন্য। তো আপনারা সবাই আমাদের বস পাঠান সাহেবের জন্য দোয়া করবেন, সেজন্য আপনাদের সেবায় আরো নিয়োজিত থাকে। বেশ, জি ধন্যবাদ। কালোর মধ্যে দেখান, জি কালোর মধ্যেও রয়েছে, দেখাবো কালোর মধ্যেও। ওই কালোটা দেখো তো, ওই যে সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, লাইভটা কিন্তু শেয়ার চাই।
ব্ল্যাক। ব্ল্যাক।
নারায়ণগঞ্জে পাবো? জি নারায়ণগঞ্জে কিন্তু পাবেন।
নারায়ণগঞ্জেও কিন্তু আমাদের একটা শোরুম রয়েছে। ভাইয়া দাম বলেন না কেন আপু? এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা হচ্ছে খুচরা প্রাইস সাতশো পঞ্চাশ, এবং হচ্ছে হোলসেল কিন্তু থাকছে আলাদা রেট, হোলসেল কিন্তু আলাদা। যারা চাচ্ছেন যে আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন তারাও কিন্তু নিতে পারবেন, সেম আমাদের প্রাইসে কিন্তু সেল করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। ওড়না থাকছে সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না। সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন, রিকোয়েস্ট একটা লাইভটা শেয়ার চাই। ওকে দেখাও আরেকটা,
কই গেল? কন্টিনিউ করো তুমি, সমস্যা নেই।
মাত্র কত? সাতশো পঞ্চাশ টাকা। এবং যার যে ড্রেসটা ভালো লাগবে, মনে করেন আপনার এই ড্রেসটা পছন্দ হয়েছে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার,
মাত্র সাতশো। এই পজিশনে, এই পজিশনে একটা স্ক্রিনশট।
হ্যাঁ শুধুমাত্র একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনি ঢাকার মধ্যে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, মোট কথা আপনি বাংলাদেশে থাকলেই হলো, আপনি যেখানেই থাকেন না কেন জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা ড্রেসগুলো পাঠিয়ে দেবো এবং আপনারা কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা? ওইটা দেখো না দেখাইছিলাম।
হুম,
এত সুন্দর রিভিউ, বাহ।
বেস্ট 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 কোয়ালিটি, জি ধন্যবাদ। সবাই কিন্তু লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। এবং যারা আসতে চাচ্ছেন আমাদের শপে, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। তো এখানে আসলে কিন্তু এই চমৎকার চমৎকার নিত্য নতুন জমজম ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাই হ্যালো, সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে দেখছেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার হইছে।
আর লাস্ট একটা ড্রেস
আমাদের কাছে কিন্তু আর অনেক অনেক ড্রেস রয়েছে, যদি একটু আমি দেখাই এই পাশ থেকে দেখেন, পুরাটা পুরাটার তাক কিন্তু ভরপুর এই পাশ থেকে শুরু করে একদম এই পাশ পর্যন্ত, এবং নিচেও কিন্তু আর অনেক অনেক ড্রেস রয়েছে।
একদম ভরপুর।
এই দেখেন নিচেও কিন্তু ড্রেস রয়েছে আরো।
আটশো পঞ্চাশের কি দেখাবো?
নারায়ণগঞ্জে কি অফার পাওয়া যাবে? জি নারায়ণগঞ্জেও হচ্ছে আমাদের যদি প্যাটেল ওইখানে থেকে থাকে তাহলে ওইখানেও যদি প্যাটেল থাকে সেক্ষেত্রে আপনারা পাবেন, সমস্যা নেই। ওই ড্রেসটা দেখাও তো, ওইটা ওইটা এটা তো দেখাও নাই।
এইটা এটা দেখাইছি, এইটা দেখাইছি।
হ্যাঁ এটা এটাই দেখাও। ও দেখাইছো,
হুম, ওই যে
এটা দেখাও, ওই যে উপরে ওইগুলো দেখাও, দাও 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 এটা দাও। মাত্র কত? সাতশো পঞ্চাশ।
আরো দেখাইলে বলেন আরো ড্রেস বাইর করতে হবে না এটা তো।
আজকে আবার ড্রেস অর্ডার করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসগুলা।
হ্যাঁ,
জি ধন্যবাদ। দেখবেন ওইখানে একটা নাম্বার দেওয়া থাকবে তমাল নামে, আপনারা চাইলে কিন্তু তার কাছ থেকে অর্ডার করতে পারেন। সে কিন্তু খুব একদমই বেস্ট, সে কিন্তু খুব অ্যাক্টিভ একটা অ্যাক্টিভ ছেলে। আপনারা চাইলে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যদি অর্ডার করেন তার কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এটা হ্যাঁ জি, আপনি এটা কিনতে চান জাস্ট একটা স্ক্রিনশট নেন, আপনার ফোন থেকে স্ক্রিনশট নেন, আমাদের পেজে অথবা দেখবেন ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে হচ্ছে যে কোনো একটা নাম্বার সিলেক্ট করবেন, সিলেক্ট করে হচ্ছে তাকে ছবিটা দিবেন, দিয়ে হচ্ছে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শেয়ার করলাম ভাইয়া। জি সুমাইয়া আপু, ধন্যবাদ আপনাকে।
এক ড্রেস ডাবল দেখাইতেছি নাকি?
ছয়শো পঞ্চাশ টাকার যদি আবার আসে কোনো সময় তাহলে ভাই ভিডিও পাবেন আপনারা, তবে না আসার সম্ভাবনা বেশি, যদি কখনো আসে অবশ্যই ভিডিও পাবেন। নাইস কালেকশন, জি ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। এবং আমাদের কিন্তু চট্টগ্রামে একটা শোরুম রয়েছে, সত্তর Haji mansion, Teribazar main road, Chattogram. তো যারা চট্টগ্রামবাসী রয়েছেন অবশ্যই কিন্তু আমাদের চট্টগ্রাম শোরুমটা ভিজিট করবেন। এই যে ওইটা দেখাও, ওই যে জং ইয়া দেখাও,
উপরে একটা আছে
নিচের গুলো ওইগুলো নিয়ে এসো। হ্যাঁ, অথবা যারা চাচ্ছেন যে আমাদের ঢাকা ব্রাঞ্চে আসবেন, আরো ভালো কাপড় দেখান, এগুলা একদমই বেস্টের থেকেও বেস্ট।
সালোয়ারটা, সালোয়ারটা
যদি আপনি একটু রিভিউটা একটু ফলো করেন কি নাহিদা আপু, তাহলে দেখতে পারবেন টাকা অনুযায়ী আমরা কি প্রোডাক্ট দিচ্ছি বা কি ড্রেস আপনাদেরকে দিচ্ছি, একটু যাচাই করে দেখবেন।
জ্যাকট সালোয়ারের মধ্যে দেন, সালোয়ারটা কাজের মধ্যে। ভাই সালোয়ারের মধ্যে দিবেন না,
মাত্র সাতশো পঞ্চাশ সিঙ্গেল পিস, ছয় পিস নিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইস। হোলসেল কিন্তু রেট থাকছে আরো আলাদা।
এই সালোয়ারটার কাজ করা
এবং এটার যে সালোয়ারটা যদি আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায় ড্রেস দিচ্ছি এবং এটা কি সালোয়ার দিচ্ছি দেখেন, সরি সাতশো পঞ্চাশ টাকা ড্রেস, আমি ছয়শো পঞ্চাশ বলে ফেলেছি, সরি।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে আশি আশি রিপেয়ারের একটা সালোয়ার, যার দামই মনে করেন সালোয়ারটার দামই আছে আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা, শুধু সালোয়ারের দামই আছে আপনার। তো এই পুরা ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। Pathan Bazar কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কিন্তু সালোয়ারের কাপড় কম হয় আপু। সালোয়ার আমাদের আগে একটু সমস্যা ছিল, কিন্তু আমরা চেষ্টা করছি এখন একদমই ঠিক দেওয়ার জন্য। এই যে দেখেন, এইটা পুরা আড়াই গজি সালোয়ার রয়েছে এটা, এই যে দেখেন এটা আপনার হবে। আমি তো অনেক লম্বাই দেখেন, আমার তাও দেখেন কতখানি হয়, তো আপনাদের আশা করা যায় যে হবে। তো সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন। আমি একদম লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি, আমি জাস্ট আর একটা লাইভ একটা ড্রেস দেখিয়ে লাইভটা, ওই যে একটু দেখো ড্রেস, লাইভটা আমি শেষ করে দিব। তো এই পর্যন্ত যার যেই ড্রেসটা পছন্দ হয়েছে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অথবা কালকে সকাল দশটা থেকে কিন্তু আমাদের শপটা ওপেন থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে এই ড্রেসগুলো কিন্তু দেখে দেখে নিতে পারবেন। জমজম সুইস লোন দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যেও কিন্তু আরো দুইটা কালার ছিল, সেগুলো শেষ, আবার সেগুলো আসলে ভিডিও পাবেন। তো আপাতত এই ড্রেস এইটাই রয়েছে আমাদের কাছে, একটু চাপো জি।
এটা সেই সেই অস্থির।
তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের সব সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ।
সাথে এটা তো এটা ও সরি সাথে
তো যারা যারা কালকে আসতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের শপে। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
অনলাইনে মানুষ সাহেবকে দেখে।